আজ আমি আপনাদের তিনটে প্রশ্ন করব। প্রথম প্রশ্ন, এমন কে আছে যার উপর আপনি অনর্গল প্রহার করার পরেও হাসে আর আপনাদের আনন্দ দেয়? এমন কে আছে যে আপনি কিছু না বললেও তিনি বুঝে যান ও নিঃস্বার্থভাবে আপনাকে সাহায্য করতে থাকে? তৃতীয় প্রশ্ন, এমন কোন ভগবান আছেন যিনি বিষ পান করে আপনাকে জীবনের অমৃত প্রদান করেন? এই সমস্ত প্রশ্নের একটাই উত্তর, তা হলো মা। ভালো উদ্দেশ্যে ঈশ্বর সন্তুষ্ট হন আর মানুষ প্রদর্শনের দ্বারা সন্তুষ্ট হন। আপনি কাকে খুশি করতে চান তা আপনার ব্যাপার। গীতায় স্পষ্ট লেখা আছে, যে প্রথমে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখ ভোগ করবে, কিন্তু যে অসৎ কাজ করে এবং মানুষকে কষ্ট দেয় সে কখনোই সুখী হতে পারবে না। গীতার বাণীতে স্পষ্ট লেখা আছে, মানুষ নিজের ওপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু খারাপ তা ত্যাগ করুন, সেটা চিন্তা, কর্ম বা যে কোনো মানুষই হোক না কেন। একটা কথা কখনোই ভুলবেন না যে ঈশ্বর শুধু মন্দিরেই থাকে, বরং তিনি সেখানেও থাকেন যেখানে আপনি অপরাধ করছেন। তাই খারাপকে ত্যাগ করুন। ইংরেজিতে একটা কথা আছে, প্রাইভেসি is power. আপনার গোপনীয়তাই আপনার শক্তি। সেজন্য আপনি যখন অর্থ উপার্জন করবেন তখনও চুপ থাকবেন। আপনি যখন কোনো একটা বড় পদক্ষেপ নিতে যাচ্ছেন তখন চুপ থাকবেন। আর আপনি যখন কোনো সম্পত্তির মালিক হবেন তখনও চুপ থাকবেন, কারণ আপনার লক্ষ্য হচ্ছে ধনী হওয়া, মানুষকে জানান দেওয়া নয়। যত বেশি লোকজন আপনার সম্পর্কে কম জানবে তত বেশি আপনার নিরাপত্তা এবং শান্তি থাকবে। শ্রীকৃষ্ণের এই গীতার বাণীটি সর্বদা স্মরণে রাখবে। অলসতা আপনার উচ্চাকাঙ্ক্ষাকে ধ্বংস করে দেয়, রাগ আপনার প্রজ্ঞাকে ধ্বংস করে দেয়, ভয় আপনার স্বপ্নকে ধ্বংস করে দেয়, অহংকার আপনার অগ্রগতিকে ধ্বংস করে দেয়, সন্দেহ আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। শ্রীকৃষ্ণ তার গীতার বাণীতে বলেছেন, আমাদের আঙুলের নখগুলো যখন লম্বা হয়ে বেড়ে যায় তখন আমরা কি করি? আমরা নখগুলোকে কেটে ফেলি, কিন্তু আঙুলটাকে নয়। ঠিক সেরকম সম্পর্কে যখন সমস্যা হয়, সম্পর্কটাকে নয়, নিজের অহংকারকে ঝেড়ে ফেলতে হয়। তাহলেই দেখবেন সম্পর্ক আগের মতোই মধুর হয়ে গেছে। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ চেনার সব থেকে সহজ উপায় কি জানেন?
কারোর আসল চেহারা যদি জানতে হয় তাকে স্বাধীনতা দিয়ে দেখুন। যদি কারোর গুণ জানতে হয় তাহলে তার সাথে বসে ভোজন করুন। যদি কারোর ধৈর্যের পরীক্ষা নিতে হয় তাহলে তাকে তার প্রিয় কাজ করতে বারণ করুন। যদি কারোর ভালো দিক জানতে হয় তাহলে তার থেকে পরামর্শ নিয়ে দেখুন। গীতায় লেখা আছে, মানুষের মধ্যে যখন অহংকার চলে আসে তখন তার মধ্যে একটা বিশ্বাস চলে আসে যে তিনি যে কাজটা করছেন তাতে কোনো অন্যায় হতে পারে না, এবং এই বিভ্রান্তিতে সব অপরাধ করতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঠকছো বলে কষ্ট পেও না। তুমি যাকে বিশ্বাস করেছিলে সে তোমার বিশ্বাসের যোগ্য ছিল না। তোমার বিশ্বাসের ফল তুমি ঠিকই পাবে, শুধু ভগবানের থেকে আস্থা হারাবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অজ্ঞান ব্যক্তি কোনো বিষয় যতটা আনন্দিত হয় আবার ততটাই দুঃখিতও হয়, কিন্তু জ্ঞানী ব্যক্তিকে না সুখ না দুঃখ কোনোটাই প্রভাবিত করতে পারে না। একটা কথা কখনোই ভুলবেন না যে ভগবান শুধু মন্দিরেই থাকে, বরং তিনি সেখানেও থাকেন যেখানে আপনি অপরাধ করছেন।